বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এগুলোর নাম হচ্ছে এস এস রয়্যাল বোল্ট এবং এটির নাম হচ্ছে কেলাম। মূলত এই জিনিসটা অনেক উপকারী একটা জিনিস। তো কখনো যদি ছাদে কেউ মানে ফ্যান হুক মিস করে এক জায়গা থেকে অন্য জায়গায় লাগায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের পরে ফ্যান লাগানোর জন্য এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা এখানে নিয়েছি, কিভাবে লাগাবো আপনাকে আমরা দেখাবো, আপনারা সাথেই থাকুন। আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই বিল্ডিংটির এখানে পিলার মিস্টেক হয়ে গেছে, তাই আমরা এখানে নতুন করে ফ্যান লাগাবো। এখন রড কিভাবে দিব এজন্য আমরা এস এস রয়্যাল বোল্ট এবং হুক ব্যবহার করতেছি। কিভাবে লাগাবো আপনারা একটু সাথে থেকে দেখবেন। হাফিজুর ভাই লাগাবে, কি ভাই কিছু বলবে?
জি ভাইয়া, লাগাবো, কিন্তু এখন লাগাই তারপর কথা বলবো।
জি জি হ্যাঁ ঠিক। এটি হচ্ছে সেই এস এস রয়্যাল বোল্ট, যার শক্তি অতুলনীয়। এর অনেক শক্তি, আসলে যারা লাগাবে না ওরা কখনো বুঝতে পারবে না।
যাও কাট করো। Ready final.
আমরা এখানে আবার দাগ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটি অনেক শক্ত এবং অনেক মজবুত।
এইটা হলো
এটি হচ্ছে হুক, আমরা এখন লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অসাধারণ একটি জিনিস। তো যারা ব্যবহার করেননি
নাটটা
তারা কখনো বুঝবে না যে এইটার আসলে গুরুত্ব কতটুকু।
রাইট।
বিকল্প বুদ্ধি করে এটি লাগিয়ে দিলাম। এখানে যদি ফ্যান লাগানো হয় এবং দোলনা লাগিয়েও ঝুলানো হয় তো আল্লাহর রহমত এইটা কিছুই হবে না।